যে প্রেক্ষাপটে কথা বলা দরকার সেটা হলো ডক্টর মাহমুদুর রহমান, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, জেলে পাঠানো হয়েছে। খুবই ঠুনকো মামলা। প্রফেসর ডক্টর আসিফ নজরুল বললেন মিথ্যা মামলা, অবৈধ মামলা, কিন্তু যেই মামলায় রায় হয়ে গেছে সেই মামলায় তাকে জামিনের জন্য হয় লিখিত অনুমতি চাওয়া হইতো, না হলে মামলার স্থগিতের জন্য আবেদন করার দরকার ছিল, কিন্তু সেটা করে নাই। মাহমুদুর রহমান অতি আত্মসম্মান বোধ একজন মানুষ এবং অনেক বীরোচিত একজন মানুষ, যার কারণে তার জেলে যাওয়ার অবধারিত কিছু ছিল। সেটা খুবই হাসির উদ্রেক করে আমাদের, আমরা যারা সংবিধান বুঝি, আমরা যারা সংস্কার বুঝি, আমরা যারা কোটা সংস্কার আন্দোলন করেছি, তারা আপনারা মানে সংবিধানের বাইরে গিয়ে শপথ নিলেন, সরকার বন্ড করলেন, অথচ আপনারা একটা লেইম এক্সকিউজ দাঁড় করালেন যে তার এই সমস্ত আবেদন করার কথা ছিল, কিন্তু সে আবেদন করেনি। শফিক রহমানকে মুক্তি দেওয়া হয়েছে, স্থগিতাদেশ দেওয়া হয়েছে, মাহমুদুর রহমান এর স্ত্রীকে স্থগিতাদেশ দেওয়া হয়েছে, কিন্তু তাকে কেন নয়? একবার চিন্তা করুন, সংবিধান যদি আপনি সমুন্নত রাখতে চান তাহলে কি আপনারা সরকার বন্ড করতে পারতেন? করতে পারতেন না। আপনি কি মানে আইন উপদেষ্টা হতে পারতেন? আপনি কি তিনটি মন্ত্রণালয়, চারটি মন্ত্রণালয় চালাতে পারতেন? চালানোর অধিকার পেতেন? পাইতেন না। তাহলে আপনারা কেন এই কথা মাহমুদুর রহমান মান্নার ক্ষেত্রে বলতেছেন, মাহমুদুর রহমানের ক্ষেত্রে বলতেছেন, আর অন্যান্য মানুষের ক্ষেত্রে বলতেছেন? আপনি তো 30 মিনিটের ব্যবধানে সবগুলো মামলা স্থগিত করে দিবেন, সবগুলো মামলা খারিজ করে দিবেন। কারণ শেখ হাসিনা 16.5 বছর কিভাবে নির্যাতন, রিপারকাশন, কিভাবে অপ্রেজড করেছে, এগুলো তো সব জানা কথা। সেই মামলাগুলো কিভাবে ফর্মুলেট করা হয়েছে এগুলো তো সব জানা কথা, ম্যানিপুলেট করা হয়েছে। সজীব যখন আমেরিকায় তখন এই মামলাটা হয়েছিল। এটার মামলার কোনো বেসিক গ্রাউন্ডই নেই। এটা আপনি বলার পরেও আপনি কেন তাকে এভাবে নির্যাতন মানে নিপীড়নের শিকার করতেছেন? আমরা বুঝি না মানুষ ক্ষমতায় গেলে কেন মানে অষ্টরম্বা হয়ে যায়, এরকম লম্বা লম্বা স্টেপ ফেলে তাদের নিজের অস্তিত্বকে সেভ করার জন্য। ডক্টর ইউনূস অত্যাধিক সহজ সরল একজন মানুষ। উনি বিশ্বাস করে প্রত্যেকটি উপদেষ্টা, প্রত্যেকটি মন্ত্রণালয় যদি স্বাধীনভাবে চলতে দেয়, তাদের প্রত্যেকের প্রোডাক্টিভিটি কাজে লাগাতে পারবে, প্রত্যেকের স্কিলফুল মানে ক্রিয়েটিভিটি দিয়ে কাজে লাগাবে। কিন্তু বাংলাদেশের মানুষের শরীর হলো ভাইরাস, মানুষ হলো বিভিন্নভাবে আক্রান্ত। এখানে টাকা পয়সা কিভাবে কামাই করা যাবে সেই সমস্ত ধ্যান ধারণায় থাকে। তারা যখন স্বাধীনতা পায়, লিবার্টি পায়, আপনি যখনই বলবেন you are at liberty, whatever you do, in your ministry, in your sector, in your service area, তখন দেখবেন অল the nuisance activity সে করা শুরু করবে, কারণ তার রক্তের ভিতরে আছে ভাইরাস। সে চিন্তা করবে কিভাবে আমি 40-50 হাজার 1 লাখ টাকা খরচ করে সংসার চালাতে পারবো, আমার তো হাজার কোটি টাকা লাগবে, লক্ষ কোটি টাকা লাগবে। এই সমস্ত টাকা দিয়ে আমি এই সমস্ত ড্রিমগুলো, অবৈধ ড্রিমগুলো আমি পূরণ করবো, আমার নারী, বাড়ি, গাড়ি লাগবে। সুতরাং এখানে স্বাধীনতার মানুষ অর্থ বুঝে না। আপনি যাকে যত বড় ডিগ্রি দেন, আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষা পদ্ধতি, এই শিক্ষা পদ্ধতি তো আপনাকে ভালোভাবে নার্সিং করতে দেবে না, কারণ সেই শিক্ষা পদ্ধতি নেই। 1970 সালের পর থেকে এদেশের শিক্ষা ব্যবস্থা এমনভাবে ধ্বংস হয়েছে শেখ মুজিবের হাত দিয়েই। এটা আমরা এখন তো ওপেন সিক্রেট, আপনারা এটা কেন বুঝতে চান না? ডক্টর ইউনূস কেন বুঝতে চায় না? ডক্টর ইউনূসের মতো মানুষ সে রাষ্ট্রপতি হওয়ার যোগ্যতা রাখে, সে কোনোভাবে উপদেষ্টা হওয়ার যোগ্যতা রাখে না। কারণ উপদেষ্টা হতে হলে তাকে দৃঢ়চেতার হতে হবে, তাকে মারমুখী ভাব একটা থাকতে হবে, তার শাসন করার ক্ষমতা থাকতে হবে। কিন্তু ডক্টর ইউনূসের মধ্যে এটা নাই। এই ইলিশ কাণ্ড নিয়ে কি ঘটলো? ইলিশ প্রথমে ফরিদা আক্তার এরা বলল যে ইলিশ আর পাঠাতে পারবো না। পরবর্তীতেই দেখা গেল কোনো উচ্চতর কোনো ডিকটেশন ছাড়াই উনি ডিক্লারেশন দিল যে আমাদের বাণিজ্যের আমরা ইলিশ রপ্তানি করতেছি। আর রপ্তানি করে বাংলাদেশের মানুষ 1700 টাকা 1800 টাকা কেজি ইলিশ কিনে খেতে পারতেছে না। আপনি এই জিনিসটা দেখবেন না, তাহলে কিসের সংস্কার হলো, কিসের আন্দোলন হলো? সেই জিনিসগুলো আপনারা লক্ষ্য করে দেখেন না, আপনাদের এই সমস্ত বিষয়গুলো বিচার্য হয় না। আমরা আরো লক্ষ্য করলাম যে 6টা সংস্কার কমিশন করছেন, 6টা সংস্কার কমিশনের শুধুমাত্র প্রফেসর ডক্টর আলী রিয়াজ ব্যতীত আমি কাউকেই সমর্থন করা পারতেছি না, কারণ আমি হিউজ পরিমাণ তাদের নিয়ে স্টাডি করেছি। তারা কোনোভাবেই স্বাধীনতার যে সংজ্ঞা, সে বিপ্লবের যে সংজ্ঞা, বিপ্লবের মাধ্যমে যে তারা আসছে, তারা এই জিনিসগুলো জানে না। কারণ তারা এই বিপ্লব হলেই কি হতো আর না হলেই কি হতো, তাদের উপর থেকে কোনো মানে স্ট্রিম রোলার যেত, অত্যাচার যেত না, যার কারণে তারা তো এই বিপ্লবের যথাযোগ্য মর্যাদা দিতে পারবে না, মর্যাদা হানি করবে তারা। সুতরাং ডক্টর আলী রিয়াজ হয়তো সংস্কার কমিশন, সংবিধান সংস্কার কমিশনটা উনি যদি ভালোভাবে নার্সিং করতে পারে, পরিচালনা করতে পারে, তাহলে হয়তো কিছু ভালো আউটপুট আসবে। সুতরাং আপনি সংস্কার কমিশন, তারপরে উপদেষ্টা যারা আছে, এই সমস্ত উপদেষ্টারা তারা কোনো কিছু নিয়ন্ত্রণ ঠিকঠাক করতে পারতেছে বলে আমার মনে হচ্ছে না। কারণ বাজারের যে অবস্থা, এখন ডিমের হালি 60 টাকা করে কিনতে হয়। ইলিশ মাছের কথা বললাম, অন্যান্য তরি তরকারির কথা আপনি কিনতে যাবেন, দেখবেন যে ওই আওয়ামী লীগের 90% সিন্ডিকেট দ্বারা এখনো নিয়ন্ত্রিত। তারা কোনোভাবেই এই সিন্ডিকেট ভাঙতে পারতেছে না, যার কারণে দ্রব্যমূল্যের দামও ভাঙতেছে না। আর এই যে গার্মেন্টস সেক্টর যে অরাজকতা রয়েছে, এই অরাজকতা ভাঙতে যদি আপনাকে সেনাবাহিনী ইউজ করতে হয়, পুলিশকে যদি আপনি ব্যবহার না করতে পারেন, পুলিশকে সাসপেন্ড করেন গণহারে, মামলাগুলো তুলে দেন যে সমস্ত অবৈধ মামলা হয়েছে। আর আর্মির যেভাবে ক্ষমতায়ন করা হচ্ছে, আর্মি তো এই দেশের দখল নিয়ে নিবে যে কোনো সময়, দেখবেন ওই মিশরের সিসির মতো হয়ে যাবে।
যে মুরসিকে ক্ষমতাচ্যুত করে সিসি ক্ষমতা নিয়েছে, এখন পর্যন্ত চালাচ্ছে, এরকমই কাণ্ড ঘটতে যাচ্ছে। আমরা যতটুকু আমাদের ক্যালকুলেশন বলে, আমরা এটা সকলেই জানি যে আপনার সব বিচার 10 দিন 15 দিন এক মাসের মধ্যেই করা সম্ভব নয়, কিন্তু একটা দৃষ্টান্তমূলক এক্সাম্পল তো হতে হবে, তাই না? আদারওয়াইজ মানুষের মধ্যে এক্সাম্পল সেট হবে না। আর এক্সাম্পল সেট না হলে মানুষের যে ওয়ারিডের জায়গা, মানুষের যে হাইপার টেনশনের জায়গা, হাইপার অ্যাংজাইটির জায়গা, সেই জায়গাগুলো থেকেই যাচ্ছে, যার কারণে মানুষের মধ্যে যে ক্ষোভ, সেই ক্ষোভটা তীব্র আকারে ধারণ করতেছে। সুতরাং আমি মনে করি ডক্টর ইউনূস রাষ্ট্রপতি হন, এই চুপ্পু সাহেবকে ছাত্রদের মাধ্যমে কথাগুলো আসতেছে যে ওনাকে অপসারণ করা দরকার, উনি খুব দ্রুতই পদত্যাগ করা উচিত এবং পদত্যাগ করে তার যথাযোগ্য শাস্তিও হওয়া উচিত। কারণ তার মতো একটা থার্ড ক্লাস ফোর্থ ক্লাস একজন মানুষ যে মানে কোটায় চাকরি নিয়েছিল, সে কোটায় চাকরি নিয়ে আজকে রাষ্ট্রপতি হয়ে গেছে, সে তার ন্যূনতম কনসায়েন্স কাজ করে না, কনসেনসাস কাজ করে না যে কি বিপ্লব ঘটেছিল, সেই বিপ্লবের মধ্যে আমাদের কি কাজ। ওনারা তো কাজ বোঝে না, ওনারা তো ডিকটেশন, কারো মানে কোনো একটা অর্ডারের মাধ্যমে পরিচালিত যে সমস্ত অর্গানগুলো হচ্ছে সেই সমস্ত অর্গানের সহযোগী হিসেবে কাজ করতে। সুতরাং ডক্টর ইউনূস আপনি রাষ্ট্রপতি হয়ে যান এবং মাহমুদুর রহমান মানুষের মতো ট্যালেন্টেড মানুষ, উনি ভালো ট্যালেন্টেড, আমরা যতদূর জানি সোফারা যাইনো, উনি বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নিয়েছে, তারপর MBA করেছে, শুধু তাই নয় রাজনীতি এবং ইতিহাসের উপরে উনি PhD করা, উনি তো ভালো শিক্ষিত। সুতরাং ওনার মতো বিপ্লবিক একজন মানুষ এবং ওই আওয়ামী লীগের সরকারের মধ্যে সে অনেক নির্যাতনের শিকার হয়েছে, সুতরাং সে বুঝবে যে মেশিনারিগুলো, রাষ্ট্রীয় মেশিনারিগুলো কিভাবে পরিচালিত হচ্ছে, সেই রাষ্ট্রীয় মেশিনারিগুলো বুঝতে পারে। এইরকম একজন মানুষকে আপনি উপদেষ্টা বানান, দেখবেন সব উপদেষ্টা সাইজ হয়ে যাবে। এর আগে আমি অন্যান্য ভিডিওতে বলেছি, পিনাকি, তারপরে আপনি ইলিয়াস হুসাইন, শাহেদ আলম, কনক সরোয়ার, তারপরে জুলকারনাইন সায়ের, এই সমস্ত ফজলে আনসারি, এই সমস্ত বড় বড় সাংবাদিক যারা আছে, এই সমস্ত সাংবাদিকদের আপনি উপদেষ্টা বানান, দেখবেন সব উপদেষ্টা অটো অটো সুন্দরভাবে হয়ে যাবে। তখন তাদের কেউ ডিকটেশন দেওয়া লাগবে না, নিজেরাই ডিকটেশন করে তারপরে এর ফল কি হবে, এর বিফোর আফটার কি হবে, what is after চিন্তা ভাবনা করবে, what is before চিন্তা ভাবনা করবে, এই সমস্ত চিন্তা ভাবনা করে দেখবেন এরা আগাতে পারবে এবং দেশ সুচারুভাবে পরিচালিত হবে বলে বিশ্বাস করি। এটা খুব সত্যি কথা যে বেটার লেট দেন নেভার, আমরা জানি দেরিতে হলেও যদি হয় সেটা ভালো। সুতরাং এই ধরনের ঘটনা ঘটুক, আদারওয়াইজ আমাদের সংস্কার কোনোটাতে হচ্ছে না। আমি আজও দেখতেছি বিভিন্ন স্কেলে মানে দুর্নীতি, করাপশন করা হচ্ছে, দুর্নীতি হচ্ছে। এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে 3-4টা প্রমোশন একসাথে পেয়েছে, অথচ যারা ফার্স্ট ক্লাস অফিসার মানে প্রথম শ্রেণীতে জয়েন করার পরে 5 বছর 6 বছর তারা প্রমোশন পাচ্ছে না এবং তাদের চেয়ার টেবিল দেওয়া হচ্ছে না। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভিসি তার চেয়ারে পর্যন্ত বসতেছে না, আমি যতটুকুন শুনছি, আমি যতটুকুন জানি, ওনার চেয়ারে পর্যন্ত সাইন করতে পারে না। একটা ওয়ান লাইনের ফর্ম, সেই ওয়ান লাইনের ফর্ম ফিল আপ করে যদি ওনার সাইন পাস করাতে 15-20 দিন লাগে, তাহলে কি একটা বিশ্ববিদ্যালয় চালানোর ক্ষমতা তার আছে বলে আপনি মনে করেন? নাই।
সো এই জিনিসগুলো তো আমাদের উপদেষ্টাদের চোখে আসতেছে না, উপদেষ্টাদের মেইল করে পাওয়া যাচ্ছে না, উপদেষ্টাদের চিঠি দিয়ে পাওয়া যাচ্ছে না। আমি অনেকগুলোর সাক্ষী চিঠি দিয়েছি, তারা বিভিন্নভাবে লিখিত দিয়েছে আন্দোলনে না গিয়ে, সেই চিঠিগুলোর কিন্তু কার্যকারিতা আমি দেখতেছি না। কার্যকারিতা থাকবে কিভাবে? কারণ ওই যে ডক্টর ইউনূস বললাম যে উনি সিম্পলিফাইড মানুষ এবং সিম্পলিসিটি খুব ভালো বুঝে, সেই সিম্পলিসিটির কারণে বিভিন্ন মিনিস্ট্রিকে ক্ষমতা দিয়েছে যে আপনার স্বাধীনভাবে চালান, কিন্তু উপদেষ্টা স্বাধীনভাবে চালাতে পারবে না, কারণ মানুষের রক্তে হলো ভাইরাস। যেই মানুষের রক্তে ভাইরাস থাকে, যেই মানুষের রক্তে দুর্নীতির আষ্টে পৃষ্ঠে ধরে রাখে, সেই মানুষ তো স্বাধীনভাবে কাজ করতে পারবে না। আমরা জানি আসিফ মাহমুদ বলছে যে আমাকে যেন দুর্নীতির মহাসাগরের মধ্যে নামিয়ে দেওয়া হয়েছে। কথা তো সত্যি, কারণ প্রতিটি সেক্টরে, ইচ অ্যান্ড এভরি সেক্টর দুর্নীতিতে ভরে গেছে। সেখানে একজন উপদেষ্টা স্বাধীনভাবে কাজ যদি করতে চায় এবং তার যদি আবার গাটস না থাকে, সে যদি মরণের ভয় পায়, সে যদি মানুষের হুঙ্কারের ভয় পায়, তাহলে সে স্বাধীনভাবে কাজ করতে পারবে না। এই যে আমরা একটু শুনলাম যে প্রাথমিক শিক্ষা সচিব প্রায় প্রতি 5 মিনিট একটা করে বদলি তদবির পাচ্ছেন, সেই তদবিরগুলোও কিন্তু ভয়ানক, উনি এড়াতে পারবে না। ওনার যে গার্ডস আছে সেই গার্ডস নিয়ে করা সম্ভব না। উপদেষ্টাগুলো সবগুলো মগা মগা, একটা উপদেষ্টা আমি দেখলাম না যে ব্যাকবোন আছে পিছনে, সিরিয়াস ব্যাকবোন আছে এবং তারা কথা বলতে পারে। আসিফ নজরুল, রিজওয়ানা হাসান, নাহিদ ইসলাম আর হলো আপনি আসিফ মাহমুদ, এই সমস্ত এই চারজন উপদেষ্টা ব্যতীত একটা উপদেষ্টা আমি গার্ডসওয়ালা দেখি নাই যারা স্ট্রাইডেন্ট ইফেক্ট বা আপনার মানে খুব সারেপটিশাস হামলা হচ্ছে, সেই সমস্ত হামলা রোখানোর মতো তাদের গার্ডস আছে, ব্যাকবোন আছে, আমি এরকম দেখিনি। সুতরাং এই উপদেষ্টাদেরগুলো চেঞ্জ করা খুব জরুরি, হ্যাঁ, জরুরি ভিত্তিতে এদের চেঞ্জ করা উচিত। আর আপনারা যদি চিন্তা ভাবনা করে থাকেন যে আমেরিকার সরকার আপনাদের খুব ব্যাকআপ দিচ্ছে, আমেরিকা কিন্তু ইতিমধ্যে আমাদের বাংলাদেশের মানুষের মধ্য থেকে বের হয়ে গেছে। কারণ ইসরায়েল যে ঘটনা ঘটতেছে লেবানন, সিরিয়া, ইরাক এবং আপনার ইরানের সাথে যে সমস্ত বর্বরোচিত হামলা করতেছে, সেই সমস্ত বর্বরোচিত হামলার প্রতিশোধ নিতে কিন্তু বাংলাদেশের মানুষ খুব অ্যাগ্রেসিভ হয়ে মানে মুখিয়ে আছে। তারা যে কোনো সময় এদের বিস্ফোরণ মাত্রা এরা জানান দিবে। আর ভারতের মহারাষ্ট্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কটূক্তি করা হলো, এই সমস্ত কটূক্তির যদি দাঁত ভাঙ্গা জবাব দিতেই হয় এদেশের মানুষকে, তাহলে তো মানে ফিলিস্তিনি ইস্যুকে কেন্দ্র করে আপনি ইরানের পাশে দাঁড়ানো ছাড়া এদের বিপক্ষে আর এদের পক্ষে আর কোন কাজ নেই, এরা করতেই হবে এটা। সুতরাং আমেরিকা যাকে ব্যাকআপ দিচ্ছে, আপনারা মনে করেন না আমেরিকার ব্যাকআপে আপনি পালাইয়া মানে দীর্ঘদিন মানে অপশাসন চালিয়ে যাবেন, দীর্ঘদিন আপনি এই সমস্ত বিচার না করে শুধু খাবেন, ঘুমাবেন আর হলো ভিআইপি মর্যাদা নিয়ে চলবেন, এরকম কিন্তু হবে না। উপদেষ্টাদের গার্ডস রাখতে হবে, আদারওয়াইজ আপনারা রিজাইন করুন। আপনাদের সাথে অনেক গার্ডসওয়ালা মানুষ আছে যারা এই দেশকে 1-2 মাসের মধ্যে ঠিক করতে হবে। যদি ঠিক নাও করতে পারে, অন্তত এক্সাম্পল সেট করতে হবে, সেট করতে পারবে যেই এক্সাম্পলের মাধ্যমে মানুষ বুঝতে পারবে যে হ্যাঁ, সামথিং is happening here.
এখানে কিছু ঘটনা ঘটতেছে, সেই ঘটনার আলোকে মানুষ আশায় মানে বুক বাঁধবে যে এই দেশ চেঞ্জ হবে, এই দেশ চেঞ্জ হওয়ার কাতারে আছে। নিয়োগ প্রক্রিয়াগুলো দেখেন, আগে যে সমস্ত নিয়োগ প্রক্রিয়াগুলো আছে সেগুলো নিয়ে তদন্ত করেন। যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া অস্বচ্ছ ছিল তাদের রিজাইন, আপনি রিজাইন করতে বাধ্য করেন, তাদের রিজাইন করার আলটিমেটাম দিয়ে দেন, এবং যারা পেন্ডিং লিস্টে ছিল তাদের ওখান থেকে টানেন, যারা ভাইভা থেকে অনেক বাদ পড়েছে তাদের ফাইলগুলো দেখা দেখি করে তাদের দুই চারজনকে নিয়োগ দেন। এক্সাম্পল সেট করুন। এক্সাম্পল সেট করতে পারলে দেখবেন যে আমাদের মানুষগুলো আপনাদের প্রতি যে আস্থা এবং ট্রাস্ট, সেই ট্রাস্টে তারা বিশ্বাস করে, তারা বলবে যে you can trust, আপনিও ট্রাস্ট করতে পারেন, এরকম চিন্তা ভাবনা করবে। এই বিষয়গুলো নিয়ে আমাদের খুব বিস্তর আলোচনা মানে পারিপার্শ্বিক দিক থেকেই আসতেছে। আমি বিশ্বাস করি উপদেষ্টাদের কানে যদি এর একটা মেসেজ যায়, সেই মেসেজ পাওয়া মাত্রই আপনারা কার্যকর সিদ্ধান্ত নেবেন যে আপনারা রিজাইন করবেন, না হলে গার্ডস নিয়ে কাজ করবেন, মরণকে উপেক্ষা করে আওয়ামী প্রশাসনের বিপক্ষে গিয়ে কাজ করতে হবে। আদারওয়াইজ আপনারাও কিন্তু এলিমিনেটেড হয়ে যাবেন, আপনারাও কিন্তু মানে মানুষের মন থেকে বাইরে চলে যাবেন। এই চুপ্পুকে যেভাবে এখন যেতে হবে সেভাবে আপনাদেরও যেতে হবে। দেখা যাবে যে আমাদের বাংলাদেশের যে সাস্টেইনেবিলিটি সেটা কিন্তু টেকসই হবে না। আপনারা যদি এই বাংলাদেশের স্থিরতা, বাংলাদেশের উন্নয়নকে আরও অগ্রগামী করতে চান, উন্নয়ন তো হয়নি, আমি বিভিন্নভাবে লেখা লিখছি, কয়েকটি পর্বে লিখছি বাংলাদেশ 50 বছর পিছিয়েছে। সেই পিছনের থেকে যদি আপনারা মানে 50 বছর আগাতে চান তাহলে এক্সাম্পল সেট করতে হবে এবং সেটা দ্রুত গতিতে, এবং উপদেষ্টা বানাতে হবে যারা বিখ্যাত সেলিব্রিটি হয়ে গেছে, যারা নীতিনৈতিকতার প্রশ্নে অসংখ্যবার কথা বলছে মানুষের মধ্যে, যাদের গার্ডস আছে, যাদের বিভিন্ন দিক নির্দেশনা আছে, তাদের বানাতে হবে। শুধুমাত্র ডিগ্রি দিয়ে আপনি মানুষকে ভালো বানাতে পারবেন না, কারণ বাংলাদেশে পিএইচডি ডিগ্রি দাঁড়িয়ে আছে অন্তত 50,000। দেখবেন তাদের পিএইচডি নিয়ে তাদের কথা বলতে বলেন, পিএইচডির মনে হয় যে ওরা বুঝেও না যে পিএইচডিটা কি, কিন্তু নিচ্ছে। হচ্ছে না এরকম 70%, 80%, 90% প্লেগারিজম করে পিএইচডি নিছে। তারা আপনার শিক্ষার কি বুঝবে, তারা গার্ডসের কি বুঝবে, তারা একটা দেশ পরিচালনা করার কি বুঝবে? এই কথাগুলো কিন্তু চিরন্তন সত্য। এটা ডক্টর ইউনূসকেই রিয়েলাইজ করতে হবে। You have to understand the মানে এগনি, যে আসলে ঘটনাগুলো মানুষের নিদারুণ কষ্টের জায়গাটা কোথায়, সেই জায়গাগুলো যদি আপনারা বুঝতে পারেন তাহলে দেখবেন এই দেশ সংস্কারের পথে হাঁটবে। আপনি 6টা না 600 সংস্কার কমিশনও যদি করেন এবং তাদের দ্বারা নেতৃত্ব দেওয়ান, যাদের গার্ডস নেই, তাদের ব্যাকবোন নেই, তারা ভয়ে থাকবে, তাদের সামনে একটা পিস্তল ধরে মানুষ দেখবেন তাদের মতো করে ডিজাইন করে প্ল্যান করে আপনারা দেখবেন যে আইন পাশ করে ফেলবে, নীতি ও পদ্ধতি পাশ করবে। এই যে আমরা জয় সজীব ওয়াজেদ জয় আইসিটি উপদেষ্টা থাকার পরে উনি যে স্কেলে মানুষের তথ্য 13 কোটি মানুষকে সর্বনাশ করে ফেললো, তাদের তথ্য বেচাকেনা করলো এই যে ডিজিকন ইনস্টিটিউশনের মাধ্যমে, তারপরে আপনার porichoy.com এবং ইলেকশন কমিশনের মাধ্যমে তারা মানুষের কাছে তথ্য বিক্রি করতে পারত। সাংবাদিকরা প্রমাণ বলছে যে আমরা একটা তথ্য কিনতে গেলাম মাত্র 20 টাকা নিয়েছে, তার 1 টাকা যাবে ইলেকশন কমিশনে, 1 টাকা যাবে ওই ব্যক্তির কাছে, আর 18 টাকা যাবে সজীব ওয়াজেদ জয়ের বন্ধু এই যে আপনার শরীফের কাছে, এবং ওখান থেকে সে কমিশন নেবে। এভাবেই তো টিউলিপ সিদ্দিক, তারপরে হাসিনা, রেহানা এরা কামাই করছে, সালমান এফ রহমানরা কামাই করছে। এখন এই কথাগুলো এবার যদি আপনারা রিয়েলাইজ না করেন, এই সংস্কারগুলো যদি আনতে চান, তাহলে গাটসওয়ালা মানুষদের আপনাদের সেট আপ করাতে হবে। আদারওয়াইজ কিন্তু এই জিনিসগুলো চেঞ্জ হবে না, এই জিনিসগুলো কখনোই পরিবর্তন হবে না, পরিবর্ধিত হবে না। সুতরাং আমাদের দেশ কিন্তু আরও সংস্কার করার পরিবর্তে দেখবেন যে 50 বছর পিছিয়েছে, আরও 50 বছর পিছাবে। যদি আপনাদের নেতৃত্বটা পিছনে, তাহলে অবশ্যই আপনারা এটা জনগণের জবাবদিহিতার মধ্যে চলে আসবে। সুতরাং এই কথাগুলো যারা শুনতেছেন, যদি মানে একটা মেসেজও আপনার কাছে ক্লিয়ার মনে হয়ে থাকে যে এটা যৌক্তিক এবং খুব ভালো কথা বলছে, তাহলে সেই কথার আলোকে আপনারা কাজ করা শুরু করেন, আমাদের দেশকে এগিয়ে নেওয়ার চিন্তা করেন। দেশের মধ্যে যারা মানে মানে বঞ্চিত হয়েছে তাদের আপনারা অগ্রগতি করার তৌফিক দিয়ে দেন, চেষ্টা করে দেন, ব্যবস্থা করে দেন। এবং যারা মানে বিচারহীনতার সংস্কৃতি চালু করেছিল তাদের ন্যায্য শাস্তি নিশ্চিত করুন, সে যে দলেরই হোক। এই যে বললাম যে 13 কোটি মানুষ কিভাবে তাদের তথ্য বেচা কেনা হয়েছে এবং তারা কিভাবে মানে ভঙ্গুর অবস্থা আছে, তার এনআইডি দিয়ে যে কেউ যে কোনো সময় যা কিছু করতে পারে। আমরা শুনছি মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টিং ইনস্টিটিউটের কাছে এই সমস্ত 13 কোটি মানুষের এনআইডি, ডাটাবেস, পাসপোর্টের তথ্যগুলো বিক্রি করা হয়েছে কোটি কোটি টাকায়। এই সব টাকা সজীব ওয়াজেদ জয় নিয়েছে। এটা কিন্তু এখন দিনের আলোর মতো স্পষ্ট হয়েছে। সুতরাং আপনারা যদি এগুলো নিয়ে খুব জোরালো স্টেপ না নিতে পারেন, তাড়াতাড়ি পদত্যাগ করুন। যারা নিতে পারবে, যাদের গাটস আছে, ব্যাকবোন আছে, তাদের আপনারা মানে ওই যোগ্য আসনে বসান, তাহলেই দেখবেন দেশ পরিবর্তন হবে এবং দেশের সংস্কার নিশ্চিত হবে। ধন্যবাদ।